আজকে হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি এক জায়গায়, কিন্তু নিজের কাজটা আর এক জায়গায়। যতই যা সেলিব্রেশন হোক, যাই হোক, অকেশন থাকুক, নিজের ডিউটিটা তো নিজেকে করতেই হয়। আজকে সকালবেলা পড়ানো রেখেছি, কেননা আজকে আমি যে বাচ্চাটাকে পড়াই তার বাবা মায়েরও আজকে অ্যানিভার্সারি, তো ওর জন্য ভাবলাম সকালবেলাই পড়িয়ে দিই। তো যাই হোক, ওর জন্য যাচ্ছি। আর কৌশিকের যত গিফট সব এই ওয়ার্ড্রপের সামনেই রেখেছি, কেননা সারপ্রাইজ তো আর দিতে পারলাম না, ও সবটাই মোটামুটি জেনে গেছে। তো ওর জন্য সব গিফটগুলো আমি চোখের সামনেই রেখেছি। আর ওকে আমি সারপ্রাইজ কেন যে দিতে পারি না জানি না, তবুও কিছু সারপ্রাইজ তো রাখবোই, সে অল্প হলেও হবে।
পড়িয়ে চলে এসেছি বাড়িতে, আর আসার সময় এই একটা ডেয়ারি মিল্ক নিয়ে আসলাম। সে গলে তো গেছে, রাস্তায় এত গরম, পুরো এটা এখন ফ্রিজে ঢোকাতে হবে। আর নিয়ে এসেছি মিষ্টি, অল্প করেই নিয়ে এসেছি। আর গিফট তো তোমরা আগেই দেখে নিয়েছো, তার সাথে এই ডেয়ারি মিল্কটা ও জানে না, একটা কিছু তো সারপ্রাইজ দেওয়া দরকার বলো, ওই জন্যই এই বড় ডেয়ারি মিল্কটা কিনে এনেছি। যাই হোক, এখন ঘড়িতে বাজে একটা, এই সবে এসে ড্রেস ছাড়লাম, হাত পা ধুই এখন একটু রেস্ট নি। বাইরে রোদ থেকে এসে তাই এটা পুরো গলে গেছে গো, মানে কিরম হয়ে গেছে গলে, ফ্রিজে ইমিডিয়েট ঢোকাতে হবে।
আজকে রাতে যেহেতু একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে, ওর জন্য দুপুরে আর ভাত খাবো না। দুপুরে এখানে খাচ্ছি আমি রুটি। আর আজকে বাড়িতে হয়েছে ফ্যাসা মাছ ভাজা আর ডাল। আর ফ্যাসা মাছ যেহেতু আমি খাই না, ওর জন্য মা এখানে করেছে কি ফ্যাসা মাছের কাঁটা ছাড়িয়ে তার আবার এরকম বল বানিয়ে রেখেছে। কারণ ফ্যাসা মাছে এতটা পরিমাণে কাঁটা হয় না, আমি খেতেই পারি না। সে যাই হোক, ওর জন্য এখানে আমার জন্য করেনি, আমার জন্য ওইভাবে বানিয়ে দিয়েছে, আর ওনারা এই জিনিসগুলো খাবে। তো চলো ঝটপট করে রুটিটা করে ফেলি। তারপরে আমাদের ফ্রিজের অবস্থা পুরো শোচনীয়, আর তার উপরে আমাদের ফ্রিজে এই লাইটটাও গেছে কেটে। কারণ কি জানি হঠাৎ করে একদিন রাত্রিবেলা দেখি আমি লাইটটা কেটে গেছে। আর রাত্রে যা যা রান্না করব সেগুলো এখন বাইরে বার করে নিচ্ছি। হবে চিকেন পকোড়া, তো ওটা ম্যারিনেট করে ফ্রিজেই রাখা আছে। আর আজকে রাত্রে হবে স্পেশাল, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। কারণ আমাদের বাড়িতে স্পেশাল মানেই নয় মাটন বিরিয়ানি, নয় চিকেন বিরিয়ানি, নয় পোলাও, এইগুলোই হয়। আর চিকেন বিরিয়ানির মধ্যেও কিছুটা মেটেও এনেছে, তো মেটেটা প্রথমে ভেবেছিলাম পকোড়ার মধ্যে দিয়ে দেবো, তারপরে ও বললো না ওটার মধ্যেই দিয়ে দাও, তো ওর জন্য মেটেটাকে ওখানে রেখে দিয়েছি। আর এখানে চাল আনা হয়েছে, চালটাও ভিজিয়ে রাখবো, এখনও খেতে বসিনি, তো খাওয়া দাওয়ার পরেই যেহেতু রান্নাবান্না শুরু করবো ওর জন্য এখানে চালটাও ভিজিয়ে দেবো। আর মানে পকোড়ার যে মাংসটা সেটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, ওর মধ্যে একটু লেবু দেবো, আর বিরিয়ানির মধ্যে যে আলু দেবো সেগুলো সব কেটে কুটে এক জায়গায় গুছিয়ে নিলাম। দেখবে এক জায়গায় সব যদি গোছানো থাকে না, রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এখন বাজে চারটে, ওই মোটামুটি এক ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে। কেননা যেহেতু বিরিয়ানি করতে খুব একটা টাইম লাগে না, যদি চাল ভেজানো থাকে, মাংস রেডি করা থাকে, তাহলে সবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি লিকুইড দুধ আনিনি, এনেছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধের মধ্যে এরকম জল দিয়ে গুলে ওর মধ্যে কেশরটাকে ভিজিয়ে দেবো, কেননা কেশরটার রং আসতে তো একটু টাইম লাগবে, আর এমনি লিকুইড দুধ দিলে না বিরিয়ানিটা রাখা যায় না, মানে অনেক টাইম হয় কি বিরিয়ানি বেঁচে গেলে তো বিরিয়ানিটা পরের দিনকে খাওয়া হয়, আর লিকুইড দুধ দিলে না সে যতই ফ্রিজে রাখি বিরিয়ানির ভেতরে না কেমন একটা পচা পচা কেমন একটা গন্ধ বেরিয়ে যায়। ওর জন্য এখন থেকে যখনই করি এরকম গুঁড়ো দুধেই কেশরটা ভিজিয়ে দিই, ভিজিয়ে তারপরে মানে এই গুঁড়ো দুধটাই আর কি ইউজ করি, লিকুইড দুধ আর আনা হয় না। বিরিয়ানিটা এবারে বসিয়ে দিয়ে চিকেনগুলোকে না আগে হালকা করে একটু ভেজে নেবো, মানে খুব ভাজবো না, জাস্ট মশলা থেকে তুলে নিয়ে নিয়ে একটু এদিক ওদিক করে ফ্রাই করে নেবো। এতে চিকেনের গায়ে একটুখানি পোড়া পোড়া লালচে লালচে দাগটা আসে না, বেশ দেখতেও ভালো লাগে। আর ওইদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। আর ভাত কি বলতো, এই ভাতগুলো এতটাই মানে কেয়ারফুলি করতে হয়, একটু যদি চোখ সরাও এদিক ওদিক মানে পুরো গলে যায়। সে যাই হোক, ভাতটা করে আমি এখানে প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি, কারণ একটু হাওয়াটা লাগলে না ভাতটা শক্ত থাকবে। আর যদি হাঁড়ির মধ্যে রেখে দিতাম ভেতরে ভেতরে ভাতটা না মানে ভাপে আরও যেন গলে যেত। সে যাই হোক, এবারে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে যে বাদবাকি মশলাটা ছিল সেটাকে ঢেলে দেবো।
ফাইনালি রেডি হয়ে গেছি, নাইটিটা পরে রয়েছি, শাড়ি পরবো আজকে। আর কৌশিক এসে গেছে, একটু আগেই ঢুকলো। কি এটা
কি জানি না, দেখো তোমার গিফট বস্তায় করে এনেছি।
শেষ পর্যন্ত বস্তায় করে গিফট এনেছে।
গরিব মানুষ যা
আমি আমি তোমার থেকে দেখি বস্তায় করে। যাই হোক, দেখা যাক। তো ফাইনালি একটু রেডি হয়েছি, খুব একটা বেশি রেডি হইনি, শাড়ি বেশি ময়দা মাখিনি, কম করেই ময়দা মেখেছি।
বেশি ময়দা
হাইলাইটারটা দিয়েছি বলে মনে হচ্ছে অনেক ময়দা মেখে ফেলেছি। আজকে একটা শাড়ি পরবো। এই শাড়িটা প্রথম বছর প্রথম বছর ভাই ফোটায় না,
ভাই ফোটায় না, যেহেতু প্রথম জেঠুর বাড়িতে প্রথম গেছো,
প্রথম গেছি, এই যে এই শাড়িটা জেঠিমা দিয়েছিল, হ্যাঁ, আজকে এই শাড়িটা পরবো।
হিসেবে তো দেয়নি।
প্রত্যেকবারই তো কুর্তি পরে কেক কাটা হয়, কেকও এনেছে ও, তো আজকে এই শাড়িটা পরবো। তো মেকআপ করেছি, দেখি ও ঢুকেছে, গিফটটা দেখবো, দাঁড়াও। তার আগে এখানে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো গুছিয়ে নিই। পকোড়া কি এখন ভাজবো না একটু পরে ভাজবো?
পরে, আমি একটু ফ্রেশ হই।
ফ্রেশ হও, তো আমি শাড়িটা পরে নিই।
একটু পরে পরো না, সাতটা সাড়ে সাতটার সময়।
সাড়ে সাতটার সময় পরবো, ঠিক আছে, তখনই না হয় এ করবো। কেক কাটা কেক কাটা হবে। কেকও নিয়ে এসছে, ব্ল্যাক ফরেস্ট।
আমি তো ভাই
ও ব্ল্যাক ফরেস্ট ছাড়া কোনো কেকই আনে না।
আমি দোকানে গিয়ে ভালো জিনিস চোখে দেখি। আমি ওই দুশো আশি টাকা দিয়ে কেন আমি মার্বেল কেক আনতে যাবো? ওই কেন
মার্বেল কেক এটা একটু অন্যরকম ফ্লেভার খেতে
হ্যাঁ, ছিল দুশো নব্বই টাকা, তিন তিনশো তিন
আড়াইশো টাকাটা দুশো নব্বই করেছে।
হ্যাঁ,
সাড়ে সর্বনাশ।
তিনশো কুড়ি টাকার আমি কেন ইয়ে নেবো না?
এটা তিনশো পনেরো ছিল তো এই ব্ল্যাক ফরেস্টটা, তিনশো পাঁচ টাকা বেড়েছে।
পাঁচ টাকা ও দোকান হিসেবে
ভেরিফাই করে।
আমাদের ওখানে এটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, সে যাই হোক, চলো এখন একটু ফ্রেশ হয়ে নি। আমি ওখানে কটা বাগুইআটি থেকে নিয়েছো?
দাম। হ্যাঁ না না চিনা বাড়ি আমাকে নাহলে অতটা হাঁটা যেতে হবে।
ও আলাম তুমি এই চিনাবাগ থেকে নিয়েছো, হেঁটে যেতে হবে। হ্যাঁ, ও তুমি তো তেঘড়িয়ায় নেমেছো।
আমি আমি দশ টাকা দিলাম, দশ টাকার জন্য বাড়ি নেমে গেলাম, নেমে গিয়ে কিনলাম, দেখি হাওড়া ডানকুনি পুরো লোকাল না, লোকাল না হলে আমি তাহলে রিক্সা করবো, তাহলে না না হাতে গ্রিপ হয়ে যাচ্ছে, রিক্সা করলে ভুল হতো।
আচ্ছা আচ্ছা, সে যাই হোক, হ্যাঁ সে যাই হোক, ওর সাথে একটু একটু গল্প করি, তারপরে তোমাদের সাথে কথা বলি।
এখানে
এই হচ্ছে এখন গিফট আনবক্সিং হচ্ছে, don't mind. লালটু ওপরে খালি গায়ে রয়েছে, ছেলেরা খালি গায়ে থাকলে কিছুই হয় না, যত জ্বালা মেয়েদের। হ্যাঁ, ইনটেক্স লেখা রয়েছে বাপু। বাবা, বস্তা করে প্যাকিং কোথা থেকে এসছে?
এই এসছে নাগপুর থেকে।
নাগপুর। আসতে রে বাবা, ইনটেক্স মানে কা দেখলিও? আরে সাবাস সাবাস, thank you thank you thank you so much.
কি এটা শুধু বক্স, ভেতরে আলু, এ নাগপুরি সন্তরা আছে, নাগপুরি সন্তরা,
ভেতরে ঢপলা কি আছে ভেতরে? নাগপুরি সন্তরা, মৌসুম্বি লেবু।
মুসুম্বি লেবু।
ওয়াও, এ আমার স্বপ্নের জিনিস গো। Recording feature, B T, Bluetooth, F M, U S, ও ইউএসবিও চলবে। ওয়াও, আমার স্বপ্ন ছিল হোম থিয়েটারে। দিদির বাড়িতে লাস্ট যেদিন গেছিলাম, ও কিসে যেন গেলাম, কি একটা এতে মায়ের সাথে গেছিলাম। ও সেই আমার দিদির বড় ছেলের যে, দাঁড়ায় নতুন জিনিস এনেই দুমদারাক্কা ফেলে দিচ্ছে গো।
বক্সটা টানো দেখি। না না ফেললাম না, এই তো
ওয়াও, হ্যাঁ খোলো, খুলে আবার যখন ফেসবুকে ছবি দেবো আবার ঠিক করে দিই।
খুলবো
ওয়াও, হবে তে পড়ে যাবে তো গো, তো লম্বাটে।
কেন পড়ে যাবে? ওই এটা তুলে দেবে, দিয়ে এরম করে বসাবো।
ওয়াও, কটা বক্স?
বলছি এখন চারটে বক্স আছে, আপাতত দুটো ইউজ করবে,
না চারটেই একসাথে ইউজ করবো।
চারটে লাগাবো কোথায় এখন?
ওই তো ওপর নিচ ওপর নিচ কর।
এখন তো পিন নেই যে তুমি লাগাবো।
হ্যাঁ তা কালকে কালকে বেরিয়েই আমি পিন নিয়ে আসবো, কালকে বেরিয়ে আমি পিন নিয়ে আসবো, তুমি লাগিয়ে দেবে।
পুরি টুরি ঘুরে আসি, পুরি টুরি ঘুরে আসি, দুটো এখন এরকম বসিয়ে চালাও, আর দুখানা পরে দিই, ও দুটো বিক্রি করে দেবো।
ভাগো এখান থেকে। না পরে দেবো না, যাও তো ছাতা আমি নেবোই না। হ্যাঁ যাই হোক, একটুখানি রাগারাগি হয়ে গেল, দুটো বক্স বেচে দেবে বলে। আর এই চকলেটটা না আনতে আনতে গলে গেছিল, এমনি গলাই দিয়েছে, কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে এরকম ত্রিভঙ্গ মুরারির মতো তেবড়ে গেছে।
ফ্রিজ নাকি চলছে না
কে ফ্রিজে ঢোকার সাথে ফ্রিজটা আমাদের গেছে পুরো, মানে গেছে মানে লাইট গেছে, এমনি ফ্রিজ চলছে, এই তো ঠান্ডা বরফ, ধরো ঠান্ডা বরফ হয়েছে, ফ্রিজ চলছে তো, লাইট ফ্রিজের লাইটটা চলে গেছে।
সেই বলে। হ্যাঁ দেখলাম তো,
যাই হোক, একজন পরে আছে নাইটি, আরেকজন লুঙ্গি, ওর ওপরে কোনো গেঞ্জি নেই। ওই দেখালো, দেখি আবার এটাকে যেমনটা তেমন ঢুকিয়ে দিচ্ছে। এই বক্সটা কোথায় রাখবে? ওর ওপরে। যাই হোক, আজকে একটু সেট করো, চারটে একসাথে বাজিয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ
হ্যাঁ আরে বাজিয়ে দেখবো আদৌ বাজছে কিনা চলছে কিনা, একবার চেক চেক করে না।
হ্যাঁ সে দেখবি,
এখন না দুটো বক্স বাজাবে, পরে না এ করবো সেটা আলাদা কথা।
আমরাও রাখতে পারি।
হুম ঠিক আছে, আমি হয়ে গেছি রেডি। আর এর ওই গেঞ্জি আর ট্র্যাক প্যান্ট ছাড়া আর কোনো ড্রেস নেই। বললাম একটা পাঞ্জাবি আর ধুতি পরো। যাই হোক, এই যে এই হচ্ছে শাড়িটা, গলায় এই হারটা সেই পুজোর সময় কিনেছিলাম।
কিনে দিয়েছিলাম,
সব যাই হোক, তোমার টাকা আর আমার টাকা, টাকাটা একই। তো রেডি হয়ে গেছি, কেক নিয়ে আসা।
কোনোদিন বলে না বর কিনে দিই
তা বরের টাকা আর আমার টাকা আলাদা বলো।
না, আলাদা নয়। এমনি যখন কিনে দিই না তখন তো বলি কিনে দিস না, আর যখন কিনে দিই সেটা আর একবারে বলে না যে কিনে দিয়েছি।
আচ্ছা যাই হোক, বাদ দাও, জাস্ট জোকস অ্যাপার্ট।
না, জোকস অফ পার্টস নয়, এটাই হলো মেন উদ্দেশ্য আজকে, এটা নিয়ে এখন ডিবেট হবে।
আচ্ছা হোক। তো এখানে কেকও খুলছে, কেক খুলতে গিয়ে কে এরকম হামাগুড়ি দেওয়ার মতো কেক খোলে জানি না। পকোড়াগুলো হাফ ডান করে ভেজে এসছি, তারপরে মা বললো মা ভাজবে। সে যাই হোক, এখন কেকটা কাটা হোক, তারপরে সমস্ত কিছু হবে। আমরা কি গো লালা ফেলছো নাকি এর মধ্যে?
দেখ কত টাকা এখন এখন নিয়ে আমরা কিরকম ধান্দা শুরু করেছে দেখ, কত টাকা দাম দাম লিখে রেখেছে, সাড়ে তিনশো,
হুম আচ্ছা যাই, কত গো? হ্যাঁ ও সাড়ে তিনশোর কেক তিনশো কুড়ি টাকা নিল,
তিনশো কুড়ি টাকা নিচ্ছে। যে যেরকম পাচ্ছে সে সেরকম দিচ্ছে।
গলা কাটছে ঠিকই। এই হচ্ছে আমাদের কেক। গরিব মানুষ, ওর জন্য ছোট দেখেই কেক এনেছি, বেশি বড় কেক আনিনি। কারণ সত্যি কথা বলতে বাবা মা খায় না, বাবা এক টুকরো খায়, আমি আর লালটুই যা খাবো।
অ্যানিভার্সারি ট্যাগটা কোথায় গেল?
আমি কি জানি। প্রেমে আসো।
ফ্রেমে এসো, এদিকে এসো, আমার
মা পুরো আমার মায়ের মতো ড্রেস পরেছে, নাইটির নিচে শাড়ি।
মা এখানে এসো, তুমি এদিকে এসো, আমার পাশে বসো, নাহলে ছবি ফ্রেমে আসবে না। মা এসে গেছে ফ্রেমে।
ওই তো মা পেছন দিক থেকে একটুখানি দেখা যাচ্ছে।
এখন কেক কাটা মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য ছবি তোলা।
মোমবাতি কই?
মোমবাতি জ্বালতে হবে না, ছাড়ো।
না বলো সবাই বলো।
বল হ্যাপি অ্যানিভার্সারি বলো সবাই।
চুপ করে রয়েছে তো। ও বাবা বলো।
হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
ওরে বাবা রে।
লোকজন না থাকলে জমজমাট হবে।
না দাঁড়া দাঁড়া, এখানটা কাটো, নইলে
ওরা কাটবে।
মাকে হুম মা খাবে কেক কেন? ওরা অচ্ছুতের মতো করে খাচ্ছে। একটা প্লেট আনবো
হ্যাঁ।
পকোড়াটা ভাজো আর কেকের সঙ্গে দাও।
কেকের সাথে পকোড়া।
হুম
ম্যারিনেট তো হবেই, অনেকক্ষণ এ করা রয়েছে না, আর রাত্রির থেকে তো মাখানো রয়েছে না। নুন ভালো হয়েছে।
তেল নুন সব ঠিক আছে পকোড়াতে।
ও
সে মা বলছে না রান্নি ভালো না।
আমরা আমরা সব বড় বড় রান্নি। মায়ের ড্রেসটা দেখে সত্যি আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমার মা ধরো বাবা আর্জেন্ট ডেকেছে, মা নাইটের ওপর শাড়ি পরে দোকান চলে যায়, কি করবে কি করবে তাড়াহুড়োর সময়।
হুম
ভালো হয়েছে পকোড়াটা, সেই ট্যাস সলিড নাও না, হাড্ডিগুলো নিয়ে নিচ্ছে দেখো।
খাও খাও কাজ।
ও আমার গিফট তো আর একটা জিনিস দেখানোই হয়নি, এই ফোন কভারটা দেখেছো, কয়েন অ্যালবামটা ওকে দিয়েছি সেটাও দেখেছো, এইটা আজকে দিলাম। আর তার সাথে এই যে জিলেটের এই ফোমটা দিয়েছি, এই ফোমটা আজকে দেওয়া হয়েছে। আর এখন এখানে হোম থিয়েটারের সব ইনস্টলেশন চলছে, কোনটা কার এতে কার প্ল্যাগে দাব যাবে বা কোনটা কি হবে সেই জিনিস রয়েছে এখানে করছে এগুলো। কি সাদাটা সাদা ম্যানুয়াল দেয়নি কোনো?
না।
ওটা কি, ওটা ওয়ারেন্টি কার্ড নাকি?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
রাত্রিরের খাবার নিয়ে বসে গেছে, আর আমাদের অ্যানিভার্সারিটা এইভাবেই কাটলো। সে যাই হোক, চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।